প্রধান আকর্ষণ, প্রধান অতিথি হযরতুল্লাহ হযরত মাওলানা নুরুল আমিন জিহাদি সাহেবের হাতে আমাদের হাফেজ ছাত্র ভাইরা দস্তরবন্দি করবেন। তো এ পর্যায়ে আমি তাদের নামগুলো ঘোষণা করব। আমরা সকলে শৃঙ্খলাভাবে সুন্দর করে সামনে দিয়ে এসে এই তিনজনের হাত থেকে আমরা পাগড়ি গ্রহণ করব। চারজন। এ পর্যায়ে আমাদের সামনে দস্তরবন্দির জন্য আসছেন হাফেজ মোহাম্মদ জুবাইর হোসেন, পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম সেরু, গ্রাম দক্ষিণ সাহেবগঞ্জ, থানা ফরিদগঞ্জ, জেলা চাঁদপুর। সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো চিল্লায় বলতে হবে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা অনেক বড় একটা নিয়ামত দিয়েছেন। এ পর্যায়ে আমাদের সামনে এখন আমাদের সামনে পাগড়ি গ্রহণ করেছেন হাফেজ মোহাম্মদ জুবাইর হোসেন, পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম ছেরু, গ্রাম দক্ষিণ সাহেবগঞ্জ, থানা ফরিদগঞ্জ, জেলা চাঁদপুর। এই পর্যায়ে আমাদের সামনে দুই নম্বরে পাগড়ি গ্রহণ করবেন আমাদের মাদ্রাসার একদম ছোট্ট বন্ধু, ছোট্ট তালেবুল আলেম হাফেজ মোহাম্মদ সিফাতুল্লাহ, পিতা মোহাম্মদ সোহেল হোসেন, গ্রাম দক্ষিণ সাহেবগঞ্জ, থানা ফরিদগঞ্জ, জেলা চাঁদপুর। সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পাগড়ি গ্রহণ করেছেন মোহাম্মদ সিফাত, তার বাবার নাম সোহেল হোসেন, গ্রাম আমাদের এটাই দক্ষিণ সাহেবগঞ্জ, থানা ফরিদগঞ্জ, জেলা চাঁদপুর। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের সামনে
গার্ডিয়ান আছে, গার্ডিয়ান তো আছে।
না না
না না আসুন, না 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 আসুন,
মোহাম্মদের নানা কোথায়? একটু সামনে আসেন।
নাই নাই, গার্ডিয়ান নাম
শাহজাহান ভুইয়া সাহেব, আপনি যেখানে থাকেন না কেন আমাদের স্টেজের সামনে উপস্থিত হন। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের সামনে দস্তরবন্দির জন্য আসছে হাফেজ মোহাম্মদ সাব্বির আহমদ, পিতা বিল্লাল হোসেন, গ্রাম মধ্য সাহেবগঞ্জ, থানা ফরিদগঞ্জ, জেলা চাঁদপুর।
আবার নাম
শাহজাহান ভুইয়া সাহেব, আপনি যেখানে থাকেন না কেন আমাদের স্টেজের সামনে উপস্থিত হন। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের সামনে দস্তরবন্দির জন্য আসছে হাফেজ মোহাম্মদ সাব্বির আহমদ, পিতা বিল্লাল হোসেন, গ্রাম মধ্য সাহেবগঞ্জ, থানা ফরিদগঞ্জ, জেলা চাঁদপুর।
সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের সামনে পাগড়ি নিয়েছেন মোহাম্মদ সাব্বির আহমদ, পিতা বিল্লাল হোসেন, গ্রাম সাহেবগঞ্জ, থানা ফরিদগঞ্জ, জেলা চাঁদপুর। সম্মানিত হাজিরিন, আরেকজন ছাত্র আমাদের ছিল যে কোনো সমস্যায় জড়িত কারণে সম্পূর্ণ শেষ করতে পারে না। ইনশাআল্লাহ আমরা তার জন্য দোয়া করবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার পরিপূর্ণ হিফজ করার তৌফিক দান করেন। সম্মানিত হাজিরিন, এই চারজনকে আর সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে সর্বশেষ দস্তারবন্দির জন্য আমাদের সামনে আসছেন হাফেজ মোহাম্মদ সোহানুর রহমান, পিতা মোহাম্মদ ফিরোজ আলম, গ্রাম পূর্ব আলোনিয়া, থানা ফরিদগঞ্জ, জেলা চাঁদপুর। সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের সামনে দস্তারবন্দি গ্রহণ করেছেন মোহাম্মদ সোহানুর রহমান, পিতা ফিরোজ আলম, গ্রাম পূর্ব আলোনিয়া, থানা ফরিদগঞ্জ, জেলা চাঁদপুর। সম্মানিত হাজিরিন, এই চারজনকে আমাদের এতটুকু সময় নেই যে তাদেরকে আমরা সময় দিব, তবে চারজন থেকে একজনকে আমরা বাছাই করেছি। এ পর্যায়ে এই চারজনের মধ্য থেকে একজন আমাদেরকে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করে শোনাবেন, মোহাম্মদ সিফাতুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن في خلق السماوات والأرض واختلاف واختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا سبحانك فقنا عذاب النار. ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. صدق الله العظيم.